হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? যে যেখানে আছেন আশা করছি ভালোই আছেন, সুস্থ আছেন। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তো একটি লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো দেখুন পুরো ভিডিওটি, আজকে সারাদিনে কি কি কাজকর্ম করলাম সেগুলো নিয়ে একটি ভিডিও। তো দেখুন পুরো ভিডিওটি। আর আমি নতুন, হয়তো বা আমার ভিডিওতে যদি কোনো ভাষায় কথায় ভুল ত্রুটি হয়ে থাকে তাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হাই গাইস, দেখুন আজকে বানাবো চিকেন রোল। চিকেন রোল বানাবো। এখানে দুইটা মুরগি ভিজিয়ে রাখছি, পরে ছোটো ছোটো করে কেটে নিব। আর এখানে পেঁয়াজ, একটা বড় মরিচ আর দুইটা ছোটো মরিচ, একটা গাজর, এগুলো সব ছোটো ছোটো করে কেটে নিব। কেটে মুরগি দিয়ে এই সবজি দিয়ে এগুলো দিয়ে একটা চিকেন রোল বানাবো। আর এখানে চিকেন রোল করার জন্য রুটি লাগবে। তো রুটিটা হয়তো বাইরের থেকে আনা যায়, আমি কিনে আনবো না, ঘরের আমি নিজেই বানাবো রুটি। ছয় কাপ ময়দা, এরপরে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো যতটুক ময়দা, যে যতটুক ময়দা নেবে ততটুকুই লবণ দিতে হবে, স্বাদ মতো লবণ। তো লবণটা দিয়ে এখানে একটু মিশিয়ে নিই। এরপরে এখানে একটু একটু করে পানি দেব আর ময়দাটা মাখবো। হালকা একটু একটু করে পানি দেবো আর ময়দাটা মাখবো। চিকেন রোল বানাবো। এভাবে ছোটো ছোটো বাচ্চারা আছে, অনেক সময় খাবার দাবার খেতে চায় না, তো এগুলো এভাবে বানিয়ে দিলে ওরা মজা করে খায়। সাথে একটু টমেটো সস দিলে ছোট বড় সবারই ভালো লাগবে, বড়দেরও বড়রাও খেতে পারবে, সমস্যা নেই, ছোট বড় সবাই খেতে পারবে এগুলো। এরকম অনেক মজাদার একটি জিনিস। তাই দেখুন পুরো ভিডিওটি দেখতে থাকুন। এই যে দেখুন আমার ময়দাটা প্রায় রেডি হয়ে গেছে। তো একটু একটু করে পানি দিয়ে অনেক টাইম নিয়ে ভালো করে মুথে নিতে হবে। অনেকটা টাইম নিয়ে এরপরে আস্তে আস্তে ধীরে ধীরে ভালো করে মেখে নিতে হবে। মানে এমনি রুটি পরোটা রুটির চেয়ে ময়দাটা আর একটু নরম করে বানাতে হবে। রুটিটা একটু শক্ত হলে হয়, তার চেয়ে একটু নরম করে ময়দাটা বানাতে হবে। তো এখানে ওই চিকেন রোলের রুটিটা হবে, সুন্দর হবে। তো আমার এখানে আরেকটু পানি লাগবে, আর একটু পানি লাগবে, আর একটু পানি দিয়ে এরপর ময়দাটা মেখে নিই আর একটু। হ্যাঁ, দেখুন আমার ময়দাটা রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এবার এই পেপার দিয়ে, কাগজ দিয়ে পনেরো বিশ মিনিট মানে ঢেকে রেখে দিব, রেস্টে রেখে দেবো। রেস্টে রাখার পরে, ঢেকে রেস্টে রাখার পরে ময়দাটা আরও সফট হবে, আরও সুন্দর হবে। তো হয়ে গেছে, এভাবে রেখে দিব, থাকবে পনেরো থেকে বিশ মিনিট। এর মধ্যে ওই সবজিগুলো, পেঁয়াজ, মরিচ, গাজর আর মুরগি এগুলো কেটে রেডি করে নিয়ে আসছি। তো দেখতে থাকুন, এর মধ্যে আমি এগুলো সব কিছু কাটাকাটি শেষ করে এরপরে আবার আসছি আপনাদের মাঝে। তা আমি তো একা, আজকে ভিডিও ধরার মতো কেউ নাই, ক্যামেরা ধরার মতো কেউ নাই, একাই কাজ করতেছি, একাই রান্নাবাড়া করতেছি। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই তো এখানে পেঁয়াজ, টমেটো, পেঁয়াজ, গাজর কাটা শেষ, মরিচ। তো এটা যে সবসময় মুরগি দিয়ে বানাইতে হবে তেমন কোনো কথা না, শুধু সিগে শুধু সবজি দিয়েও বানানো যায়। এই রোলটা সবজি দিয়েও বানানো যায়। এই ময়দা ঠিক এরকম করেই বানিয়ে এরপরে এই সবজি, পেঁয়াজ, মরিচ, হাতের কাছে যে সবজিটাই থাকে, যে এগুলাই যে দিতে হবে সেটাও না, আবার যে সবগুলো লাগবে বা আনতে হবে এমন কিছু না, হাতের কাছে যা থাকে পেঁয়াজ, মরিচ, গাজর, টমেটো দেওয়া যাবে, সাথে পাতাকপি, আলু কুচি কুচি করে কেটে সব কিছু মেয়া ভাজি করে একটু মশলা, হালকা মশলা দিয়ে ভাজি করে এরপর এগুলা ভিতরে ভরেও সে রোলটা বানানো যায়। সব মুরগির মাংস যে লাগবে এটা কোনো কথা না, শুধু সবজি দিয়েও হয়, যাই যেরকম খায় সবজি দিয়েও ভালো লাগে জিনিসটা। তাই দেখুন পুরো ভিডিওটি। মানে পেঁয়াজ, গাজর এগুলো কাটা শেষ, এখন মুরগিটা কেটে নেব। তো এখানে আমার সে মুরগি কাটার শেষ। সে মুরগি থেকে হাড় রাখা যাবে না, হাড় হাড় রাখা যাবে না, হাড় বাদ দিয়ে শুধু মাংসটা ছোটো ছোটো পিস করে, এরকম ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি এখন। এরপরে এই পেঁয়াজ, এই সবজি দিয়ে এগুলো রান্না করে নেব। এখানে রান্না করব, একটু পরে রান্না করব এগুলো। তো দেখুন পুরো ভিডিওটি।
মানে হচ্ছে চারপাশে اثنعش ثلاثة عشر أربعة عشر خمسة عشر ستة عشر.
কোরা সেম সেম কোরা।
Yes. أدوقك ما تسوي.
بلعب كورة، حط كله في بعض وخلي كورة بشوطه. أحد عشر اثنا عشر ثلاثة عشر أربعة عشر خمسة عشر ستة عشر سبعة عشر
حلوة حلوة. أما وليت بيجي سيليت ده.
ايه صح محمد قال
سبعة عشر
ها؟
سبعتاشر.
أعطيها. Thank you.
المساعدة. ها
اختار كانوا كذا لكن
وين فلفل أحمر؟ أنا أحب فلفل أحمر.
يلا مع السلامة يا ارتاح.
لا ما ترتاح السندويشة ترتاح.
خلاص إذا أنت بغيت تخرج تعال
حلو يا فطوم.
إيه
Oh, don't touch.
لا مية مية.
منزل منزل ولا منزل ولا ما في غيره يا حبيبي.
ميتين حبيبي ميتين هذا.
آخر في
এখানে রুটির শেপে বল বল করে রাখা হয়েছে। এটা পরে একটা একটা করে রুটি বানিয়ে এরপরে এই যে মাংসগুলা বোনা করে রাখছে ক্রিম দিয়ে। এগুলো ক্রিম দিছে দুইটা, মুরগির মাংস, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু দিয়ে যেরকম মাংস বোনায় কষায় সেরকম করছে ভাজা ভাজা করে। এরপরে ক্রিম দিয়ে একটু সস বানাইছে, সসের মতো বানায়। এরপরে এটা ওই রুটি বানায়, রুটির ভিতরে দিয়ে রোল করে বানাবে। তো এখানে ম্যাডামের মেয়ে ছিল, তো এলিগে কথা বলতে পারি নাই এখানে কি কি দেওয়া হয়েছে। না হালকা মশলাও দিছে, গুঁড়া মশলা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে ইন্ডিয়ান একটা মশলা আছে, এগুলা একটু একটু সবটা মশলা দিছে। আর সাথে পেঁয়াজ, রসুন, আদা এগুলো তো দিছে। যেগুলো আগে কেটে কাইটা রাখছিলাম ওগুলা দিয়েই মাংসটা বোনা করছে। তো লাস্টে এটুকু ম্যাডামের মেয়ে সাথে ছিল, ওর সাথে করছে, আমিও ছিলাম, ও ছিল। এর লিগে ও সামনে দেখে কথা বলি নাই, ভিডিও করছি, ও ক্যামেরার পিছনে ছিল, কিন্তু কথা বলতে পারি নাই।
ওকে, এরপরে এরপরে ফ্রাই প্যানে একটু তেল দিয়ে হালকা অল্প তেলে অল্প আছে মুসমুসে করে ভাজতে হবে, মুসমুসে করে এপিট ওপিট সুন্দর করে ভেজে নিতে হবে। কে আমি বানাইতেছি আর আমার বান্ধবী ভাজতেছে, দুইজনে একসাথে। দেখতে থাকুন পুরো ভিডিওটি, ভালো লাগলে একটি লাইক করে দিন।
ما شاء الله. يلا انت ريد تلج؟ إيه ما قلت انت تلج.
সাথে পেপসি আর সাথে সেই যে রুটি বানাইছি চিকেন রোল, এই খাইতে বসি। দেখুন আমি আর আমার এক friend, nice very nice, মাশাআল্লাহ। আর দেখাইতেছে এটির লাগে ঠান্ডা দিয়ে খাইতেছি, অনেক মজা লাগতেছে।
Yummy. <laughs>
وين ملانا؟
أيوة غلط.
نزيد شوية. امم
امم انت تشرب شوية؟
أنا ما أحب وقت. لكن طعم حلو لا؟
امم
খাইতে অনেক মজা হয়েছে জিনিসটা। আরো গরম গরম খাইতে পারলে আরো ভালো লাগতো, ঠান্ডা হয়ে গেছে।
لازم خلاص بالنار أكل.
হ্যাঁ, বলতাছে যে বানাইয়া সাথে সাথে খাইতে হয়, তা আরো ভালো লাগে।